হাতের কামাই বিশ্বাস হয় আমরা যদি নামাজি হয়ে যাই ভদ্র হয়ে যাই আল্লাহওয়ালা হয়ে যাই রহমত বরকত মার্সিয়ান ব্লেসিংস দিয়ে বাংলাদেশটারে ভরে দিতে পারে কে এজন্য রব্বুল আলামিন বলেন যহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহার কাসাবাদ كسبت দিন নাস জলে স্থলে এই যে অগ্নিকাণ্ড জলোচ্ছ্বাস ভূমিকম্প বন্যা এগুলো তোমাদের হাতের কামাই তোমরা নাফরমানি করার কারণে আমি তোমাদের উপর আজাব দিচ্ছি গজব দিচ্ছি বিশ্বনবী বলে তাসবির সুতা যদি ছিড়ে যায় আপনারা তসবি চিনেন কুমিল্লাতে বলে তসবি সরা কি বলে তো এই যে তসবিহের যে সুতা এই সুতাটা ছিড়ে গেলে তসবির দানা যেমনি একটার পর একটা টপ টপ করে নিচে পড়তেই থাকে একটার পর একটা তারপর আর একটা তারপর আর একটা আল্লাহ বলে তোমরা যখন নাফরমান হয়ে যাবা আকাশ থেকে আজাব আর গজব তাসবির দানার মতো একটার পর একটা তারপর আর একটা তারপর আর